কালেকশন তিনটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা একদমই আনকমন কিছু কালেকশন দেখব, যেগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন বছরে আবার নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে আমরা। এই যে থাকছে আপনার চায়না জর্জেট কালেকশন আর সেঞ্চুরি জর্জেট আর ঋষিকা সিল্ক থাকবে, তিনটা কালেকশন এখানে থাকবে।
ঋষিকা সিল্ক থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কিছু কালেকশন আজকে আমরা দেখব।
প্রাইসটা
এগুলো কিন্তু খুবই অল্প প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, এগুলো ফুললেই সাড়ে তিন হাত বহর।
এই যে এগুলো দেখেন, একদমই ফুল সাড়ে তিন হাত বহর হবে, তাই না?
হ্যাঁ, নতুন একটা চায়না জর্জেট থাকবে, এটা চায়না জর্জেট থাকবে।
একদমই সাড়ে তিন হাত বহর। দেখেন চায়না জর্জেটের মধ্যে থাকছে। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
চায়না জর্জেটের মধ্যে কিন্তু এখানে বেশ কয়েকটা প্রিন্ট আছে, আলাদা আলাদা প্রিন্ট থাকবে।
এই যে এটা দেখেন, এক একটা এক এক রকম থাকবে, ঠিক আছে?
দেখেন এক একটা এক এক রকম। জি, এগুলো ভাইয়া সবগুলো কি দামটা সেম থাকবে?
সেম বলতে চায়না জর্জেট থাকবে আর ঋষিকা আলাদা রেট।
যেটা এটা সেম থাকবে। আচ্ছা
এইটা এই যে চায়না জর্জেট যেগুলো দেখাচ্ছে এগুলো একশো বিশ টাকা থাকবে, একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো গজ থাকবে কিন্তু মাত্র একশো বিশ টাকা। আর আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন আর ঋষিকা, ওগুলোর দাম আমরা বলে দেবো।
এই যে
এইগুলো কিন্তু ফুল সাড়ে তিন হাত বহর। এটা দিয়ে কিন্তু টু পিস, ওয়ান পিস, জামা, কাপ্তান, বোরখা সবই আপনারা তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে
সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এটা থাকবে সেঞ্চুরি জর্জেট, অনেক সুন্দর।
আর এটা থাকবে সেঞ্চুরি জর্জেট, সেঞ্চুরি জর্জেট।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আগে, ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই সেঞ্চুরি জর্জেটের কিন্তু ইনার লাগে না। এটা দেখেন, বল প্রিন্টের ভিতরে চাহিদাটা বেশি, এই জন্য বল প্রিন্ট নিয়ে আসছে, আর বল প্রিন্ট পাওয়াই যায় না সহজে।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, পাওয়াই যায় না। জি, অনেক সুন্দর।
এই যে এটা একটা, এটা চায়না জর্জেট।
এটা হচ্ছে চায়না জর্জেট। এগুলো সবই কি একশো বিশ ভাইয়া?
জি, একশো বিশ টাকা এগুলো,
আচ্ছা, এখন যেগুলো দেখলেন এগুলো একশো বিশ টাকা। এগুলো কিন্তু প্রিন্টগুলো খুবই সুন্দর এবং সাড়ে তিন হাত বহর থাকবে।
এই একশো বিশ টাকা এগুলো সে।
আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর এই যে এগুলো থাকছে ঋষিকা সিল্ক,
এই যে এটা দেখেন, এটা কিন্তু থাকছে ঋষিকা সিল্ক। ঋষিকা সিল্ক কিন্তু এখন অনেক চলছে, শাড়ির জন্য বেশি নিচ্ছে সবাই, তাই না?
এটা এটা আড়াই হাত বহর থাকবে, আড়াই হাত বহর থাকবে। এটার প্রাইস থাকবে একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো। আচ্ছা, এটা গসটা কিন্তু থাকবে অনলি একশো টাকা।
এটা আড়াই হাত বহর থাকবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো কিন্তু অনেক সুন্দর হবে। কাপড় কিন্তু খুবই সফট, কাপড়ের পরিমাণ খুবই কম আছে, যে কাপড় খুবই সফট হবে, এটা আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এটার কালার কিন্তু আলাদা আলাদা থাকবে এক একটা।
একশো পঞ্চাশ জি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে।
এই যে
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যার যেটা লাগবে অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এবং ভিডিওতে যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আপনারা শুধু দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়াদের, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন।
জাস্ট।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।